Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সৌদি আরব STC সিমের ল্যাঙ্গুয়েজ কিভাবে আপনারা ইংলিশ করবেন। সো অনেক সময় STC সিমের ল্যাঙ্গুয়েজ অটোমেটিক আরবি হয়ে যায়, সেইটা কিভাবে আপনারা ইংলিশ করবেন আশা করি এই ভিডিওটি দেখার পরে বুঝতে পারবেন। সো বন্ধুরা, প্রথমে আমরা আমাদের STC সিমের ইন্টারনেট প্যাকেজ কেনার জন্য আমরা ডায়াল করে নিচ্ছি star triple eight hash. So dial করে আমরা দেখব আমাদের STC সিমের ল্যাঙ্গুয়েজটি কী। সো আপনারা এইখানে দেখতে পাচ্ছেন আমাদের STC সিমের ল্যাঙ্গুয়েজ এইখানে আরবিতে আছে। সো আমরা এখন এই ল্যাঙ্গুয়েজটি ইংলিশ করে নিব। তো ইংলিশ করার জন্য আপনারা আপনাদের মোবাইলের মেসেজ অপশনে ক্লিক করবেন। সো আমি আমার মোবাইলের মেসেজ অপশনে ক্লিক করে দিচ্ছি। সো এইখানে আপনারা একটি মেসেজ লিখবেন। মেসেজটি হচ্ছে উপরে আপনারা দিয়ে দিবেন eight double zero triple four. So আপনারা এই এইখানে উপরে দিয়ে দিবেন এইট ডবল জিরো তিনটা ফোর। দেওয়ার পরে আপনারা নিচে এইখানে লিখবেন বড় হাতের এল। এখানে আপনারা নিচে লিখে দিবেন বড় হাতের এল। সো লেখার পরে আপনারা মেসেজটি সেন্ড করে দিবেন। সো আমি এখন মেসেজটি সেন্ড করে দিচ্ছি। মেসেজটি সেন্ড করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের STC সিমের ল্যাঙ্গুয়েজটি ইংলিশ হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু একটি মেসেজ অলরেডি চলে আসছে, রিপ্লাই মেসেজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন your global language performance has been successfully change into English, অর্থাৎ আমার ল্যাঙ্গুয়েজটি ইংলিশ হয়ে গেছে। সো আমরা এখন চেক করে দেখব আমাদের ল্যাঙ্গুয়েজটি ইংলিশ হয়েছে কিনা আমাদের সিমের। তো সেটা দেখার জন্য আবারও আমরা star triple eight hash dial করে নেব ইন্টারনেট প্যাকেজ কেনার জন্য। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ল্যাঙ্গুয়েজটি ইংলিশ হয়ে গেছে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা STC সিমের ল্যাঙ্গুয়েজ ইংলিশ করবেন। সো আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।